রোস্ট কিংবা যে কোনো মাংস রান্নার সাথে যদি একটু পোলাও না হয় তাহলে কি খাবারটা জমে বলুন? তো সাদা একেবারে প্লেন পোলাও যেটা, সেটা রান্না করতে কিন্তু আমরা সবাই কম বেশি পারি। তবে আজকে আমি দুধ ছাড়াই কিভাবে ঝরঝরে সাদা পোলাওটা রান্না করা যায় খুব সহজে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগে গলাটা বসে গিয়েছে, তো আপনারা প্লিজ আমার ভয়েসটাকে ইগনোর করে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের সবার কাছে অনুরোধ রইল। ঝরঝরে প্লেন পোলাওটা রান্না করার জন্য প্রথমে চুলার উপরে পাতিল বসিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম, তবে আজকে ঘির পরিমাণটাও কম ছিল বাসায়, একেবারে বয়মটাকে নিংড়ে নিংড়ে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু একটু ঘি না দিলেই নয়, তাই দিতেই হবে আমার কাছে তাই মনে হয়, কারণ এই পেঁয়াজের বেরেস্তাটা যদি সুন্দর ফ্লেভারের হয়, এটা যখন পোলাও রান্না করা হয়ে যায় এই বেরেস্তাটা দিয়ে দিলে পুরো ঘির ফ্লেভারটা পুরা পোলাওর উপর ছড়িয়ে পড়ে, খেতে দারুণ হয়, গন্ধটাও সুন্দর আসে। তো এখানে কিন্তু আমি সব কিছুই ঝটপট করে করছি, আর এভাবে কিন্তু সিম্পল পোলাওটা প্রায় রান্না করে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পোলাও চাউলটা প্রথমে দেওয়ার পরে এখানে তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে দিলাম, এরপরে এক টুকরো আদাও দিয়েছি আর দিয়ে দিলাম 3 চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটাই কিন্তু এখানে একটা টিপস হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু পোলাওটা হবে সাদা আর একেবারে ঝরঝরে। আর হ্যাঁ, পোলাওর চালটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে ভাজতে ভাজতে প্রথম পর্যায়ে কিন্তু আটার মতো আটকে আসে, তারপর আবারও ভাজতে ভাজতে দেখা যায় একসময় খুব সুন্দর মতো একদম ঝরঝরে পর্যায়ে চলে আসে। দেন এরপরে কিন্তু দিয়ে দিতে হবে গরম পানি। চাউল নিয়েছি 3 পট, তো পানি দিতে হবে 6 পট। যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করছি না, আর পানিটা কিন্তু অবশ্যই গরম পানি হতে হবে, আর গরম পানি দিলেই কিন্তু এই পোলাওটা ঝরঝরে হয়। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। দেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি। তো এই মটরশুঁটি কিন্তু এখনও আমার ফ্রিজে আছে, তো সেটাই ব্যবহার করলাম। দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি, আর এই চিনিটা কিন্তু পোলাওর স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। তবে এই পোলাওটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য এখানে আমি একটু বাদাম বাটা ব্যবহার করব। তো এই বাদাম বাটাটা আগে থেকেই ফ্রিজে করা ছিল, এখানে পেস্তা বাদাম আর কাজু বাদাম ছিল। বাদামটা দিয়ে খুব ভালোভাবে রাইসের সাথে মিলিয়ে দিব, আর লবণটাও ঠিক আছে কি না চেক করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা তাওয়ার উপরে বসিয়ে দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।